আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলমগীর কবির, মহাসচিব, পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ। প্রিয় পার্বত্যবাসী, আমি আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি পার্বত্য চট্টগ্রাম এবং বাংলাদেশের বর্তমান সমসাময়িক কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য। আপনারা জানেন, গত পাঁচই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে অসংখ্য রক্ত, অসংখ্য মানুষের জীবনের বিনিময়ে একটি অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে একটি সরকার গঠিত হয়েছে। আওয়ামী লীগ দুঃশাসন থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছে। আওয়ামী দুঃশাসনের যে জগদ্দল পাথর থেকে এদেশের মানুষ মুক্তি পেয়েছে। এরপরেই যে ছাত্র আন্দোলনের, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের পরে যে বাংলাদেশের সরকার গঠিত হয়েছে ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে, আমি মনে করি যে ডক্টর ইউনূস স্যার নেতৃত্বে যে সরকার গঠন হয়েছে, এই সরকার বাংলাদেশকে সুখী সমৃদ্ধশীল একটি সুন্দর বাংলাদেশে পরিণত করবেন এবং তারা গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশের সুন্দর রাজনৈতিক একটি স্থিতিশীলতা এনে দিতে পারবেন বলে আমি বিশ্বাস করি। আমরা পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ, আমরা এই সরকারকে আমাদের সকল ধরনের সহযোগিতা আমরা করব এবং এই সরকারকে আপনার সুন্দরভাবে পরিকল্পিতভাবে যাতে এই সরকার সুন্দরভাবে কাজ করতে পারে, পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের পক্ষ থেকে আমাদের সেই সহযোগিতা থাকবে। আমরা ইতিপূর্বে পার্বত্য চট্টগ্রামের সমসাময়িক কিছু বিষয় নিয়ে আমরা ইতিপূর্বে সাংবাদিক সম্মেলন করেছি। আমরা আপনারা জানেন যে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেই ত্যাগ দিয়েছেন, যে রক্ত দিয়েছেন, এই রক্তের উপরে দাঁড়িয়ে কেউ এখানে সাম্প্রদায়িকতার বিষবাব সৃষ্টি করুক, এটা আমরা চাই না। আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রামের ইতিহাস একটি রক্তের ইতিহাস। খুনি সন্তু লারমা এবং প্রসিত খিসার নেতৃত্বে পার্বত্য চট্টগ্রামে প্রায় চল্লিশ হাজার সাধারণ নিরীহ বাঙালিকে তারা হত্যা করেছে। খুনি সন্তু লারমা এখনও আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান রয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। খুনি সন্তু লারমাকে যাতে আইনের আওতায় এনে তার বিচারের মুখোমুখি করা হয়। সে অসংখ্য বাঙালিকে খুন করেছে। আপনারা জানেন, উনিশশো ছিয়াশি সালের আপনার উনত্রিশে এপ্রিল খাগড়াছড়িতে তাইন্দং, তবলছড়ি, পানছড়ি, লোগাং সহ কুমিল্লাটিলা সহ খাগড়াছড়ির বিভিন্ন স্থানে তারা গণহত্যা চালিয়ে হাজার হাজার বাঙালি শিশু, নারী সহ হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছে। এরপরে তারা উনিশশো চুরাশি সালের একত্রিশে মে বরকল ভূষণ ছড়ায় এক রাতে প্রায় চারশো চোদ্দ জন নিরীহ বাঙালিকে, ঘুমন্ত বাঙালিকে মধ্যরাতে তারা মধ্যযুগীয় কায়দায় তারা ঘরে আগুন ধরিয়ে দিয়ে ব্রাশ করে তারা খুন করেছে। প্রিয় পার্বত্যবাসী, আমরা পার্বত্য চট্টগ্রামকে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনির্মাণ বিনির্মাণের জন্য পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ আমরা কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে একটি যে সরকার গঠন হয়েছে, এখানে আপনার আইনগত কারণেই পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন পদ পদবিগুলোতে উপজাতিরা আপনার ক্ষমতার মসনদে আধিষ্ঠ হয়, ক্ষমতার মসনদে তারা বসেন। যার কারণে যেমন জেলা পরিষদ, তিনজন জেলা পরিষদের চেয়ারম্যানই উপজাতি হয়, আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান অলরেডি খুনি সন্তু লারমা। এরপরে পার্বত্য চট্টগ্রামের যে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে সুপ্রদীপ চাকমা, তিনিও উপজাতি। আমরা চাই এখানে পার্বত্য চট্টগ্রামে প্রায় চুয়ান্ন পার্সেন্ট আমরা বাঙালি জনগোষ্ঠী রয়েছি। এই বাঙালি জনগোষ্ঠীর পক্ষে কথা বলার জন্য কোনো মানুষ বা কোনো ব্যক্তি না থাকার কারণে, ক্ষমতার মসনদে শুধু উপজাতীয় ক্ষুদ্র নৃগোষ্ঠী জাতিসত্তা থাকার কারণে চুয়ান্ন পার্সেন্ট বাঙালি আমরা বরাবরই বঞ্চিত হয়েছি। আপনারা জানেন দুই হাজার এক সালে আপনার নির্বাচনের মাধ্যমে বিএনপি জামাত যখন ক্ষমতায় আসেন, তৎকালীন সময়ে খাগড়াছড়ির এমপি জনাব ওদুদ ভূঁইয়া মহোদয়কে খাগড়াছড়ি থেকে তিনি সংসদ সদস্য হওয়ার পরে তৎকালীন সময়ে উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান করা হয়। এখানে পাঁচটি জায়গা, গুরুত্বপূর্ণ জায়গাতে অলরেডি আপনার আইনের কারণেই উপজাতিরা, ক্ষুদ্র নৃগোষ্ঠীরা তাদের ক্ষমতার মসনদে বস বসেছেন বা বসবেন। কিন্তু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান যেহেতু বাঙালি হওয়া বাঙালি হতে পারবে, আইনের কোনো বাধ্যবাধকতা নাই, সেজন্য আমি সরকারের নিকট জোর দাবি জানাই উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান একজন যোগ্য বাঙালি থেকে যাতে সেখানে নিয়োগ দেওয়া হয়। প্রিয় পার্বত্যবাসী, আজকে পার্বত্য চট্টগ্রামে বাঙালিরা অবহেলিত, লাঞ্ছিত, শোষিত একটিমাত্র কারণ, সেটি হলো ক্ষমতার যেই গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, এই জায়গাগুলোতে কোনো বাঙালি জনপ্রতিনিধি বা বাঙালি প্রতিনিধি না থাকার কারণে আমাদেরকে বরাবরই চুয়ান্ন পার্সেন্ট বাঙালিকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। এটা বিভিন্ন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ জায়গাতে উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠী থাকার কারণে। আজকে আমি সরকারের নিকট জোর দাবি জানাবো যাতে উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান অবশ্যই যাতে বাঙালির জন বাঙালিদের থেকে নিয়োগ দেওয়া হয়। আপনারা জানেন যে ইতিপূর্বে জেলা পরিষদ নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। জেলা প্রক্রিয়ার এই নিয়োগ প্রক্রিয়াতেও যাতে অবশ্যই বাঙালি ব্যক্তি যারাই আসবেন তাদের তারা যেন, আমরা দাবি রাখছি সরকারের নিকট জনসংখ্যা অনুপাতে যদি হয়, কিন্তু এই মুহূর্তে তো আইন সংশোধন করে এই সরকার হঠাৎ করে সেটা করা সম্ভব নয়। কিন্তু যে চারজন বাঙালি, তিনজন পুরুষ একজন মহিলা নেওয়া হবে, সেখানেও যাতে বাঙালিদের থেকে গুরুত্বপূর্ণ যারা বাঙালিদের অধিকার রক্ষা করতে পারবেন এমন ব্যক্তিদের যাতে সেখানে নিয়োগ দেওয়া হয়। সেখানে উপজাতিদের পাঁচাটা কোনো গোলামকে যাতে নিয়োগ দেওয়া না হয়, যারা উপজাতিদের দাদাবাবুদের পাঁচাটা সন্তু লারমা ইউপিডিএফের পাঁচাটা গোলাম যাতে না হয়। আমরা বলবো এখানে যাতে অবশ্যই এই বিষয়টি সরকার যাতে মাথায় রাখে। প্রিয় পার্বত্যবাসী, আমরা পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ আমাদের আমাদের বরাবরই একটি সাম্প্রদায়িক সম্প্রীতি পার্বত্য চট্টগ্রামে বিনির্মাণ করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে সন্তু লারমা আপনার দীর্ঘ সময় থেকে ইউপিডিএফ দীর্ঘ সময় থেকে তারা পার্বত্য চট্টগ্রামে খুন আর ঘুমের রাজত্ব কায়েম করে তারা পার্বত্য চট্টগ্রামকে একটি জুম্মল্যান্ড গঠন করার জন্য তারা গভীর ষড়যন্ত্র করছে। তারা পার্বত্য চট্টগ্রামকে দক্ষিণ সুদান এবং পূর্ব তিমুরের মতো আলাদা একটা রাষ্ট্র গঠন করার জন্য তারা গভীর ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা পার্বত্য চট্টগ্রামকে এই বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমরা পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ কাজ করে যাচ্ছি। আপনারা ইতিপূর্বে লক্ষ্য করেছেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উপজাতিদের কোনো কন্ট্রিবিউশন ছিল না। তারা কোথাও কোনো কন্ট্রিবিউশন এই পার্বত্য চট্টগ্রামের এই বৈষম্য বিরোধী, এই বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদের কোনো কন্ট্রিবিউশন ছিল না। কিন্তু হঠাৎ করে পাঁচে আগস্ট যখন একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি ফ্যাসিস্ট সরকার আর উৎখাত হলো, ঠিক এর পরপরই ইউপিডিএফ জেএসএস এর মদদে ছাত্ররা, উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠীর ছাত্ররা মাঠে নেমে আমার গর্বিত সেনাবাহিনীর বিরুদ্ধে তারা গ্রাফিতি অঙ্কন করছে, পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাবাহিনী হটাও। পার্বত্য চট্টগ্রামকে কলঙ্কিত করার জন্য, পার্বত্য আমার গর্বিত সেনাবাহিনীকে কলঙ্কিত করার জন্য তারা এই কাজগুলো করে যাচ্ছে। তারা কিন্তু মাথায় রাখতে হবে, এর ইন্ধন দিচ্ছে মূলত জেএসএস সন্তু লারমা এবং ইউপিডিএফ প্রসিত খিসারা, যারা এই পার্বত্য চট্টগ্রামে খুন আর ঘুমের রাজত্ব কায়েম করেছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের অহংকার, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গৌরব। আজকে যখন আপনারা দেখছেন যে চারিদিকে বন্যায় প্লাবিত হচ্ছে, আমাদের গর্বিত সেনাবাহিনী তাদের নিজেদের কাঁধে করে প্রত্যেকটি ঘরে ঘরে তাদেরকে উদ্ধার করছে এবং প্রত্যেকটি ঘরে ঘরে তাদের ত্রাণ সামগ্রী তারা পুছিয়ে দিচ্ছে। অথচ আমাদের এই গর্বিত সেনাবাহিনীকে নিয়ে আপনার এই ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা উপজাতিরা, যারা এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে তাদের যাদের কোনো কন্ট্রিবিউশন ছিল না, হঠাৎ করে তারা কল্পনা চাকমার সেই বিষয়টি, কল্পনা চাকমার বাড়ি আমার বাঘাইছড়িতে, এই কল্পনা চাকমার কাল্পনিক সেই দৃশ্যটি এনে তারা বাংলাদেশকে, পার্বত্য চট্টগ্রামকে অস্থির করার চেষ্টা করছে। তারা যাতে পার্বত্য চট্টগ্রামের ইস্যুকে নিয়ে বাংলাদেশকে অস্থির করতে না পারে, সেদিকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। আমরা সরকারের সহযোগিতা করব। আমরা পার্বত্য চট্টগ্রামের শান্তি, সম্প্রীতি, তেরোটি জাতিগোষ্ঠী রয়েছে, আমরা সকলের অধিকার নিশ্চিত করার জন্য আমরা কাজ করছি। আমরা কারো অধিকার, কাউ কারো ক্ষতি করার জন্য আমরা পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ তৈরি করি নাই। তেরোটি জাতি গোষ্ঠী যাতে জনসংখ্যা অনুপাতে সকল জায়গাগুলোতে ভূমি কমিশন থেকে শুরু করে যে ভূমি কমিশন হয়েছে, এটা একটা কালো অধ্যাদেশের মাধ্যমে, ষোলো সংশোধনীর মাধ্যমে তারা এই ভূমি কমিশনটি করেছেন, যেখানে কোনো বাঙালি জনগোষ্ঠী নেই, অথচ চুয়ান্ন পার্সেন্ট বাঙালি জনগোষ্ঠী পার্বত্য চট্টগ্রামে বসবাস করছে। আমি সরকারের নিকট অনুরোধ রাখবো, এই চুয়ান্ন পার্সেন্ট বাঙালিদের অধিকার রক্ষার জন্য ভূমি কমিশনকে অবশ্যই জনসংখ্যা অনুপাতে পুনর্গঠন করতে হবে। প্রত্যেকটি জায়গায় জেলা পরিষদ, আঞ্চলিক পরিষদ থেকে শুরু করে সকল স্তরে অবশ্যই জনসংখ্যা অনুপাতে এটাকে নিয়োগ দিতে হবে। আমি সকলের শান্তি কামনা করছি। একটি বাংলাদেশ সুখী সমৃদ্ধি বাংলাদেশ গড়ে উঠুক, এই আবেদন রাখছি এবং এই সুখী সমৃদ্ধি সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য পার্বত্য চট্টগ্রাম সাম্প্রদায়িক সম্প্রীতির পার্বত্য চট্টগ্রাম বিনির্মাণের জন্য আমাদের ভূমিকা সবসময় পজিটিভভাবে আমরা কাজ করছি। আমরা সকলের অধিকার সংরক্ষণের জন্য, অসহায় বঞ্চিত মানুষের জন্য আমরা কাজ করছি, আমরা করে যাব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।